ওই কথাগুলো বলবি না বলে নাম্বার দিচ্ছি।
Welcome back to our channel guys. তো অনেক দিন ধরে আমি ভিডিও দিইনি, তো আজকে একটা অন্যরকম prank ভিডিও নিয়ে চলে এসেছি। একটু সিরিয়াসভাবে, একটু রুডলিভাবে prank টা হতে চলেছে। তো অনেক দিন ধরে একটা জিনিস হচ্ছে যে কিছুদিন আগে আমার উপর একটা ভিডিও বানিয়েছিল একটা বান্ধবীকে নিয়ে, আর সেই থেকে ওর মনে সন্দেহ ঢুকে গেছে আমি কারোর সঙ্গে কথা বলছি বা কারোর সঙ্গে অন্য কোনো চক্কর চালাচ্ছি। সব বউয়েদেরই হয়, আমার বউয়ের হয়েছে, এটা নতুন কিছু না। সেই জিনিসটাকে আমি একটু এক্সট্রিম লেভেলে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু রুডলি ব্যবহার করবো, একদম সিরিয়াস হয়ে যাব। শুধুমাত্র ভিডিওর জন্যই করবো গাইজ, অন্য কোনো কারণ নেই বা সিরিয়াসভাবে তোমরা নেবে না, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ভিডিওটা বানাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
হ্যালো। হুম, কি হয়েছে? হুম, রাতে কাজে বেরোবো। হুম, আচ্ছা। হুম, এটা যাওয়ার সময় দেখা করে যাওয়া যাবে। আচ্ছা। হুম হুম, ওই সাড়ে এগারোটার দিকে। হুম, ঠিক আছে। না, হুম, রাখলাম। কখন এলি? হুম,
এক্ষুনি এসেছি।
রুটি ফুটি করে দে, কাজে বেরোবো রাতে।
কার সাথে কথা বলছিলিস?
ঠিক আছে,
কি টিএল? কি টিএল এর সাথে কথা বলছিলিস?
একটু রুটি ফুটি করে দে,
না, কি টিএল এর সাথে কথা বলছিলিস? রুটি মুটি করে দে। রুটি তো নাই, আমি করে দেবো, কিন্তু কিসের জন্য করে দেবো? এক্ষুনি তো ভাত খেলি।
নিয়ে যাবো, খিদে পায় না। সকালে হয়তো টিফিন করে একেবারে বারোটা অবধি ডিউটি করে চলে আসবো।
কার সাথে কথা বলছিলিস?
আবার সেই বলে কার সঙ্গে,
রাতে দেখা করবি বললি কাজে যাওয়ার সময়, একেবারে দেখা করে চলে যাবো।
ওই টিএলের সঙ্গে।
টিএল এর সাথে দেখা করে চলে যাবি?
আইডিটা দেখাতাম,
আইডিতে তোর কি হয়েছে?
আইডিটাই তোমার ফাইন
তুই তো বললি হ্যালো কি হয়েছে, আচ্ছা ঠিক আছে রাতে দেখা করে চলে যাবো।
আইডিটায় ফাইন মারছে বারবার,
আর এটা মোটেও ফাইন মারছে না, মিথ্যে কথাটা বলার কম চেষ্টা কর। কার সাথে কথা বলছিস মোবাইলটা দে।
কারোর সঙ্গে কথা বলছে, এটা সত্যি সেটাই বলেছে। তবে বিশ্বাস করার হলে করবি, না করার হলে না করবি।
তোকে কি বিশ্বাস করব? তুই তো এক্ষুনি, আমি তো এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই শুনলাম।
শুনেছিস ভালো করে।
ফোন নাম্বার ডিলিট করা হচ্ছে।
ওই ফোন নাম্বার এখানে কোথায় আছে?
এই তো লাস্টে উনতিরিশ,
হুম, উনত্রিশ কার?
উনত্রিশ টাকা। সেটাই তো আমিও তোকে প্রশ্ন করছি, উনত্রিশ টাকা।
ফোন করে দেখ, ওটা রূপসার নাম্বার।
তার মানে আমি ঠিকই ধরেছিলাম। তার সেদিনকে আমি prank করছিলাম, কিন্তু আমি ঠিকই ধরেছিলাম ওর সাথে তোর কোনো সম্পর্ক আছে।
হুম, গভীর সম্পর্ক আছে।
তোর সাথে ওর তাহলে কি গভীর সম্পর্ক আছে? কি এমন গভীর সম্পর্ক আছে যেটা আমার সাথে নেই ওর সাথে আছে, নাকি যেটা আমার সাথে থাকতেও ওর সাথে করছিস? আমার কথা উত্তরটা তো দে। কি রে বল, উত্তরটা দে। চুপ করে আছিস মুখ বন্ধ করে।
তো তুই যে আমি বললাম আর তুই মেনে নিলি এটা রূপসার নাম্বার।
না হওয়ার কি আছে?
তা তুই সেদিনকার নাম্বারটা তোমার ফোন করেছে তুই দেখিস নি?
আমি দেখেছি, দেখেই তো ওই জন্য বললাম। তাও তোর মুখ থেকে শুনতে চাই,
দেখে কি দেখে কি বললি?
তাও তোর মুখ থেকে শুনতে চাই
দেখে কি বললি, কি বুঝলি তুই দেখে?
যে ওর সাথে তো নিশ্চয়ই সম্পর্ক আছে কিংবা যোগাযোগ আছে।
কি তো এটা কি নাম্বারটা আমি যদি মুখে বলে দিই এটা এর নাম্বার, তুই বিশ্বাস করে নিবি?
আমি কালকে prank, ওই জন্য তাই ফোন করলাম, ফোনটা ঢুকলো না।
তা ফোনটা ঢুকলো না ঢুকলো না, আবার করছি নে, তোর সামনে করছি।
হুম, এখন তো তুলবেই না, কারণ যাওয়ার সময় তুমি দেখা করবে বলেছো।
তা আমি যদি যাওয়ার সময় তাকে দেখা করে, তুই যদি শুনে থাক, আমি তো বলছি আমি টিএলকে ফোন করেছি,
কি টিএল কে ফোন করেছিস?
আমি টিএলকে ফোন করেছি, টিএলকে জেনে।
তো তুই কটা মুখে কটা কথা বলছিস? তুই টিএল কে ফোন করেছিস, তুই রূপসাকে ফোন করেছিস, আর এত রাতে কোন ছেলে তার মেয়ে বন্ধুকে ফোন করে?
হ্যাঁ আমি তুই তো আমি তো তো বললাম তো, তুই বিশ্বাস করলি।
কি বিশ্বাস করলাম?
কত ছোট মন দেখা গেল এখানে।
হ্যাঁ আমার ছোট বোন, তোর সাথে তোর সম্পর্ক আছে, তোর সাথে তোর সম্পর্ক আছে, গভীর সম্পর্ক তুই বললি।
হুম হুম তুই নাম্বারটা দেখলি না কিছু না?
নাম্বারটা কি দেখার আছে?
তোর সাথে তো অনেক গভীর সম্পর্ক, তা কি এমন গভীর সম্পর্ক, কত দূরে গেছে?
মুখে মারবো না, মুখ ফুক বিলা করে দেবো একদম। তুই নাম্বারটা দেখেছিস? কার নাম্বার?
হ্যাঁ নাম্বারটা দেখেছি, এই তো উনত্রিশ নাম্বার, ওরই তো উনত্রিশ।
হ্যাঁ এটা উনত্রিশটা, উনত্রিশটা মারবো না একদম। উনত্রিশ নাম্বার, উনত্রিশ নাম্বার।
চোরের মায়ের বড় গলা না?
চোরের মায়ের বড় গলা। চুদা মাল মারা
কি পাগলা ছোতা মান,
সব সময় খালি এ ফালতু।
সবসময় কি খালি, সবসময় কি আমি কি কানে কালা?
হুম
ফালতু চোদা আমাকে একদম বলবি না, তুই ফালতু চোদা।
মোবাইলটা দেবো মানে এক্ষুনি বুঝতে পারবি, মোবাইলটা দেবো বুঝতে পারবি, খালি কারা বেরিয়ে যাবে।
আমি পাগলা চোদা না, তুই পাগলা চোদা। তুই পাগলা চোদা বলেই এত রাতে ওই মেয়েটাকে ফোন করে।
তোর বাবা এখানে, তোর বাবা আর একটা কি আর বলবো, মুখের ভাষা দেবো।
আমার বাবা না, আমার ভাতার অন্যজনের সাথে লটর পটর করছে।
হ্যাঁ
কি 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 আরেকবার বলুন কি?
বললাম মুখে ভাষা, নাম্বারটা দেখলো না, নাম্বারটা সেপারে দেখলি সেখানে কি নাম্বার ছিল?
হ্যাঁ সেবারে তো দেখলাম উনত্রিশ ছিল, উনত্রিশই ছিল।
উনত্রিশ ছিল। ফোন কর, ফোন কর।
হ্যাঁ তো ফোন করছিস, ফোনটা ঢুকছে না কেন?
কেন ঢুকছে না তুই জানিস? ফোন কর, ফোন কর, ফোনটা কর, ফোনটা কর, ফোনটা কর। নে তুই তোর সন্দেহ খালি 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 সন্দেহ, খালি সন্দেহ। ফোনটা কর, ধর ফোনটা কর, নে ধর, ধর ফোনটা কর, নে ফোনটা কর, আমার সামনে কর, আমার সামনে কর, নে নে আমার সামনে কর,
তোর সামনে কি ফোন করব?
নে ফোনটা কর, আমার সামনে ফোন কর, নে ফোনটা কর,
ফোনটা করছি, তোর ওই সতীনটা ফোন তুলছে না, ফোনটা ঢুকছে না।
ফোনটা কর, ঢুকছে না, কর, কর। তোর খালি যেই ফোন করবে কানের সামনে এসে শোনা, কর। অন্য না, অন্য ফোন থেকে কর, ওই ফোন থেকে কর। চল যা, যা কর, কর।
বেশি না গরম দেখাবি না, চোরের মায়ের বড় গলা না।
তার চোরের মায়ের এই তো তোর হাতের সামনে ফোন দে, চোরের মায়ের যদি বড় গলা, তোর হাতের সামনে তো ফোনটা দিলাম।
ফোনটা তাহলে ঢুকছে না কেন? এক্ষুনি তো এক্ষুনি তো কথা বললি।
ফোনটা ঢুকছে না কেন? তুই অন্য ফোন থেকে মারবো, মুখ ফাটিয়ে দেবো এক্ষুনি। ফোনটা ঢুকছে না, অন্য অন্য কোনো জায়গা থেকে ফোন কর, যা যা তোর ফোন থেকে ফোন কর, যা। তোকে তো ফোন দিয়ে দিয়েছি, নাম্বার দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, এটা কার নাম্বার ফোন কর। ফোন করলেই খালি কানের সামনে মুখের সামনে এসে শোনা।
তা আমি তো শুনলাম,
তা ওই তো বললাম, অনেকবার দেখেছি, লক্ষ্য করেছি, তাই জন্য তো নে কর। ফোন নাম্বার দিয়েছি, সব দিয়েছিস, কর।
বলে রেখেছিস তো ফোন করলে ফোন তুলতে।
তো আমার বলে হাজার হাজার একটা নাম্বার থেকে করলেও তো ফোন তুলবে, আমি যদি বলে রাখি কোনো না কোনো সময় তো তুলবে।
হুম
আমার নাম্বার থেকে ফোন তুলবে না আমি যদি বলে রাখি?
তো কার ফোন থেকে ফোন করবো বল?
হ্যাঁ, যার ইচ্ছা ফোন থেকে, এই যে নাম্বার আছে, যা ফোন।
আমার কোনো দায় পড়েনি।
কেন দায় পড়েনি কেন? তাহলে বললি কেন এত কোনো কথা?
বলবোই তো, শুনতে পেয়েছি যেটা সেটাই বলেছি।
কি শুনতে পেলি?
যে তুই রাতে কাজে যাবি, অন্য তুই তো অন্য সময় রাতে কাজে যাস না।
তোকে তো কি বললাম? আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি দিনের বেলা যাইনি, আমি রাতের বেলা যাবো, আমার ইচ্ছা।
কেন তোর ইচ্ছা হবে? কেন ইচ্ছা হবে? দিনের বেলা তো কাজ তো করে এলি,
হ্যাঁ, দিনের বেলা কাজ করেছি, রাতের বেলা যাবো কেন যাবি মানে?
কেন যাবি? কেন যাবি সেটাই তো আমি তোকে জিজ্ঞেস করেছি।
আমার ইচ্ছা।
কেন যাবি?
আরে আমার ইচ্ছা, কেন কেন?
তোর সবকিছু তোর ইচ্ছে মতন চলবে নাকি?
তুই কি খাওয়াচ্ছিস?
আমি খাওয়াই আর না খাওয়াই সবকিছু তোর ইচ্ছা মতন চলবে?
তাহলে আমারটা তো আমার দেখতে হবে। তুই যেটা যেটা বক্তব্য সেইটা যায়, যেটা বক্তব্য, যা ফোনটা নিয়ে যা, কার ফোন থেকে ফোন করবি যা।
তোকে কি দেখতে হবে?
তোর
তুই ওই মেয়েটার জন্য আমার হাত মুচকে দিয়েছিস।
আবার সেই ওই মেয়েটা ওই মেয়েটা করে,
সেদিনকে তাহলে prank করছিলাম, তাহলে
আবার সেই
ये क्या बात ये क्या बात करता है यार।
আবার সেই ওই মেয়েটা ওই মেয়েটা করে,
তার মানে তো এটা তার মানে সত্যি। তা ওই মেয়েটা করবো না তো কি করবো?
আবার তোকে তো ফোনটা দি, আবার ওই মেয়েটা, যা ফোনটা নে, ফোনটা কর, যা নে নে ফোনটা নে।
তুই কি আমার সতীন করবো?
কাকে ফোনটা করেছিস? যা ফোনটা কর, যা। মাথা গরম করে দিয়েছে অনেক দিন ধরে দেখছি, যা আজকে চার পাঁচ দিন ধরে, যা ফোন না
তুই দেখে যা,
নাটক ছাড়িয়ে দেবো, যা ফোনটা কর, যা ফোনটা নিয়ে আয়, ফোনটা নাহলে পুরো টুকরো টুকরো করে দেবো। যা ফোনটা নিয়ে নে, ফোন কর, কার ফোন থেকে ফোন করবি, যা ফোন কর, যা ফোন কর, ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে, ফোন ফোনটা নিয়ে এসে, তাহলে এই ফালতু কথাগুলো বলার চেষ্টা করবি না একদম।
নিয়ে আসবো না। তাহলে কি আমি কানে কালা বলতে চাইছি?
কি বললাম? ফালতু কথাগুলো বলার চেষ্টা করবি না।
তুই আঙুলটা নিচে লাফিয়ে কথা বল।
আঙুল নিচে নামে, চোর না, চুরি করিনি, ডাকাতি করিনি, আঙুল তাহলে তা ফোন করলে কানের সামনে এসে কেন শুনি?
তাহলে আমিও চোর না, আমিও
যে চুরি আর লুকিয়ে কেন শুনি?
কি লুকিয়ে শুনেছি?
লুকিয়ে কেন শুনি?
আমি তো লুকিয়ে দেয়ালের পিছন থেকে শুনিনি, আমি তো সামনে এসে শুনেছি।
হ্যাঁ, সামনে এসে তাতে কথাটা কি বললি?
হুম, হ্যাঁ, কি কি বল?
কাকে ফোন করেছি? আমি তোকে কি বললাম? কি বললাম?
আমি বললাম এত রাতে কাজে যাবি কেন?
কাজে যাবি মানে?
আর কার সাথে দেখা করবি?
ইচ্ছা আমার, এত রাতে যাই, কানা রাতে যাই, আমার ইচ্ছা।
আঙুলটা নিচে লাফিয়ে কথা বল।
কেন না নিচে না বিয়ে কেন কথা বলবি কেন?
আমি তোর কে?
কে ওই কথা? তুই যেটা বক্তব্য চাই, তুই যে যখনই কেউ ফোন আসে, ধর বাইরে গেলাম, পোঁদে পোঁদে বাইরে যাবি কেন?
কোথাও কোথাও বাইরে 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 যায় কি কি যায় বাইরে?
কেন গেটের সামনে গেলে গেটের সামনে গিয়ে কে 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 কেন কেন কি হয়েছে মানে কি?
তো কি হয়েছে যদি করে থাকি?
কি হয়েছে মানে কি?
কি হয়েছে মানে কি বল? যা ফোনটা এনে ফোনটা কর, যা নাম্বার দিয়েছি যা।
তার মানে তুই কি বলতে চাস যে আমি তোর কোনো বিষয় থাকবো না, তাই তো?
বিষয় থাকবি না, এই ফালতু ফালতু জিনিস এইগুলো আমার পছন্দ হয় না।
তোর কোনগুলো পছন্দ হয় না যে এত রাতে কাজে যাচ্ছিস আবার ওই মেয়েটাকে বলছিস?
নাম্বার শুনে দেখেছিস? ওই মেয়েটা ওই মেয়েটা করছিস, ওই মেয়েটা ওই মেয়েটা করছিস, খালি খালি ওই ওই মেয়েটা ওই মেয়েটা করছিস,
ওই মেয়েটা ওই মেয়েটা করবো না তো কি করবো?
ওই মেয়েটা ওই মেয়েটা করছিস।
তা কি আমার সতীন বানাবো?
তোকে তো নাম্বার ফাম্বার সব দিলাম, যা ফোন কর, কে দেখ, যা যা নাম্বার নে।
গায়ে হাতটা কম তুলবি।
তুই এই স্বভাবগুলো আমার পছন্দ না,
তুইও তো স্বভাবগুলো পাল্টা, তুইও তো স্বভাবগুলো পাল্টা।
পছন্দ না স্বভাবগুলো তুই নিজের পাল্টা।
নিজে কানে শুনলাম আবার
তুই কি মেয়ের গলা শুনেছিস? নিজের কানে শুনলি কি? তুই কি মেয়ের গলা শুনেছিস? তুই কি শুনেছিস? যা ফোনটা নিয়ে ফোন কর। অনেকদিন অনেক দিন ধরে দেখছি, যা।
করবো না।
আর যেই থেকে ওই ভিডিওটা বানিয়েছি সেই থেকে দেখছি, যা। যে থেকে মেয়েটার নাম্বার নিয়েছে, যা।
আমি prank করেছি কিন্তু হচ্ছে এটা তো তোর সত্যিই তোর সাথে তোর সম্পর্ক আছে।
কি সম্পর্ক আছে?
এই যে নিজের কানে শুনলাম বললি যাওয়ার সময় দেখা করে যাবে, আর তুই তো কোনোদিন রাতে তো কাজেও যাস না।
কি যাওয়ার সময় কি বলেছি? দেখা করে কি বলেছি? আর কি বলেছি? আর কি বলেছি?
না এত রাতে কি দেখা করবি?
হ্যাঁ, এত রাতে কি দেখা করবি? আটশো টাকা ফাইন মেরেছে, প্লান্টিং মেরেছে।
হ্যাঁ আটশো টাকা ফাইন মেরেছে।
তা টিএলকে ফোন করলাম, যদি রাতের বেলা থাকো আমি রাতের বেলা তোমার সঙ্গে দেখা করে যাব।
হ্যাঁ তারপর তোর জন্য টিয়ের চিৎপাতে শুয়ে আছে দেখ।
হ্যাঁ, কটা টিএল থাকে? কটা টিএল থাকে জানিস কিছু?
তুই অনেক বুঝে গেছিস।
হ্যাঁ, তিনটে টিএল থাকে।
তিনটে টিএল তোর তিনটে কতগুলো সতীন থাকবে যাদের সাথে রাতে দেখা করতে যায়।
হুম,
হু হু করিস না।
বুকের জায়গা ধন্দা না, তুমি ম্যাজিক খেলা দেখাও খালি ঘরে বসে না।
তুই ম্যাজিক খেলা তো দেখাচ্ছিস যে ঘরে শুয়ে শুয়ে
তোকে আমি কি বললাম? ফালতু কথা, তোকে নাম্বার দিচ্ছি, সব দিচ্ছি, তুই এই ফোন কর, তুই এই ফালতু কথাগুলো বলার চেষ্টা করিস না,
তুই মরবি তার বেলায় কিছু না, আর আমি মরলে তখন
বলে দিলাম। মাথা গরম হয়ে আছে, কোথায় কি করে বসবো, যা ফোনটা করে দেখ কে ফোন করেছে, যা কার ফোন, যা।
কে ফোন করেছে মানে তুই তো বললি রূপসা ফোন করেছে, আবার জানার কি দরকার?
কি জানার কি? তুই কথা কি জিজ্ঞেস ওই কথাগুলো বলবি না বলে কি জিজ্ঞেস করলি? কি জিজ্ঞেস করলি তুই? কথাটা কি জিজ্ঞেস করলি? যখনই কে ফোন করে, কে ফোন করেছে, ঢেমনি ঢেমনি কে ফোন করেছে, যা ওখানটা দেখ, যা।
এবার তুই কি বলতে চাস যে তোর কোনো বিষয় থাকবো না?
তুই কি বলতে চাইছিস না? তুই এই ফালতু কথা বলিস বলে এই রাগ ধরে। যা ওখানটায় যা।
আমি তো কানে কালা
কানে মুখ এক ফাটিয়ে রেখে দেবো না, জানিস তো,
আর চোখে কানা।
এক মারবে কোনো মুখ ফাটিয়ে রেখে দেবো। ওরম লোকের সামনে তখন তুই বলেছিলিস আমাকে,
লোকের সামনে কি বলেছি তোকে?
কি বলেছিলি? কে ফোন করে? অপু ফোন করলে যখন লোকের সামনে কি বললি তুই আমাকে?
কি বলেছি?
কি বললি?
কে ফোন করেছে?
আমি যখন সাইডে গিয়ে কতটা কথা বলছি, আমি যখন সাইডে চলে গিয়ে ঢেমনি ফোন করেছি, ওই জন্য সাইডে চলে কি কথাটা বললি আমাকে?
আমি এক ঘরে বলিনি।
কি আমি কানে কালা তাই তো এবার না?
তাহলে আমি কানে কালা এবারে তাহলে, তাই তো?
তোকে তো নাম্বার দিলাম, ওই তো টাইম আছে ওখানটায়, ওখানটায় ফোনটা কর যা।
হুম, তুই ফোন করে তো দরকারি কি কথা আছে সেটা বল।
হুম, তা তুই দিলাম লোকের সামনে যদি বলেছি দাঁত মুখ ফাটিয়ে রেখে দেবো, লোকের সামনে যদি বলেছি। যা।
তো গাইস এখন প্রায় দেড়টা বাজে। একটু খারাপ ব্যবহার করেছি বোঝানোর জন্য যে এই জিনিসগুলো উচিত না, হয়তো ও হয়তো মজার খাতিরে বলে ফেলে বা লোকের সামনে বলে সেই জিনিসগুলো খারাপ লাগে। তো কেউ কিছু মনে করো না, আমি আগেই বলেছি ভিডিওর মধ্যে আমি রুডলি ব্যবহার করব আর একটু চোখের জল বের কর বের করব, তো সেই কারণে একটু রুডলি ব্যবহার করে করেছি, আর শুধু ভিডিওর জন্য করেছি, কেউ সিরিয়াসলি নিও না। জামাটা হুম কেউ কিছু মনে করো না, আর মুখ থেকে শোনো না। আর বলবি? হ্যাঁ,
ওটা আমি এমন কিছু বলিনি,
এমন কিছু না। আর কেউ একটা স্বাভাবিক কথা, কেউ যদি ফোন করে কানের সামনে গিয়ে বলে কে ফোন করেছে, কে দেখি, কান না রাগ ধরবে এরা।
আমি কানের সামনে গিয়েও বলি না, আমি শুধু বললাম যে কে ফোন করেছে।
হ্যাঁ, চার পাঁচ দিন ধরে এরকম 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 করেছে, সেই কারণেই ভিডিওটা বানা।
তাই বলে তুই এমন খারাপ।
আর একটু অনেক দিন ধরে সিম্পল ভিডিও হয়ে যাচ্ছিলো, সেই কারণে একটু মজা দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি, কেউ সিরিয়াস নিও না। আজকের মতন টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, লাইক শেয়ার করে দিও।